ফজরের নামাজ পড়ার আগে আপনি বাসার থেকে দূরেকাত সুন্নত করে আসতে পারেন এটা আর একটা ভালো আগুন কারণ নবী সাল্লাহ সুন্নত নামাজ আপনি কি করতেন বাসায় এতে বাসাত বাসার মধ্যে বরকত হবে শয়তান দূর হয়ে যাবে এই যে তাহার যদি আপনি দুই চার আট দশ যত পারেন পড়েন মিনিমাম দূরেকাত পড়েন ধীর স্থিরভাবে পড়েন নামাজ শেষ করে আবার আল্লাহ কাছে দোয়া করেন দেখবেন যে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল আর দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই বুঝতে পারবেন নিজেই বুঝবেন

মানে এর অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমার ডানে বামে সামনে পিছনে শরীরে আত্মায় দেহে সবখানে আল্লাহ আপনার নূর গান নূর কেন কারণ দুনিয়ার মধ্যে অনেক অন্ধকার অন্ধকার না সব এটা অন্ধকার এখানে পথ চলতে হলে নূর লাগবে আলো লাগবে এটা কে দিবে আল্লাহ দিবে কবর বড় অন্ধকার ওখানে থাকতে হলে ভালোভাবে কি লাগবে আলো লাগবে আসরের মাঠ অন্ধকার ওখানে ভালোভাবে থাকতে হলে কি লাগবে আলো লাগবে এই জন্যে নামাজে যাওয়ার সময় অন্ধকার সময় করতে হয় আর তার আগে একটা কথা বলতে ভুলে গেছি বাসা থেকে যে বের হচ্ছেন তখন কি করবেন কি বলবেন্লাহ এটা এটা পরে বের হলে ঘুরে চলে যাবে ফেরেস আপনার কাছে চলে আসবে এবার নামাজে আসলাম জামাতের সাথে নামাজ পড়বেন ফজরের নামাজ এম ফজরের সালাতের কেরাতটা লম্বা করার চেষ্টা করুন এটা শুননাথ ফজরের সালাতের কেরাত লম্বা করা এবং নামাজ শেষ হওয়ার সাথে সাথেই উঠে চলে যাবেন না নামাজ শেষ এবার আপনি ওখানে বসে থাকবেন বসে বসে জিকির আজগার গুলো করবেন কি কি জিকির করবেন আমি কয়েকটা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি বাকিগুলো আপনারা কিতাব থেকে শিখে নেবেন সালাম ফেরানো শেষ প্রথমে একবার উল্লাহ আকবেন তারপর তিনবার আস্তাকল্লাহ আস্তাকাল্লাহ আস্তাকল এরপরে পড়বেন আল্লাহ জালালি

سورة ইখলাস তিন ফালাক তিন নাস তিন 6 আয়াত اللهم انت ربي لا اله الا انت خلقتني انا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يقول ذنوبا এটা যে পড়বে সকালে পরে যদি রাতের মধ্যে মারা যায় জান্না তিন আবার সন্ধ্যায় পরে যদি সকালের আগে মারা যায় জান্ন এত বড় অস্ত্র এত বড় একটা সুযোগ এরপরে পড়বেন আমার পছন্দের কয়েকটা মা এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য দৃশ্যের ক্ষতি ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইঞ্চল দুষ্ট ক্ষতি করতে পারবেন ইঞ্চল একটা খুবই শক্তিশালী দোয়া আছে সেটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'স্মিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউন আ'লিম তিনবার করে এইটা যে পূর্বে এই যে জিন বলেন ভূত বলেন এই যে পেতনি বলেন যেগুলো আমরা ভয় পাই ঠিক আছে চোখ লাগা বলেন বদনজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করে এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামত

একশো গোনা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দিন শেষে একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখুন সবার আগে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বারের চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে যাবে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়বার দশ বার আসেন এরপরে পড়বেন দশবার দরুদ শরীফ আল্লাহম্মল্লি আলাহ মুহম্মদ ওয় আলাহ আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোটো করে পড়তে পারেন ও আল্লাহমাদল্লি ওয়াসলিম আলা নবী মুহাম্মদ এটা হবে অথবা আল্লাহমাদ আলাহ মুহম্মদ ওয়া সাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হকায় হয়ে যাবে দশবার যে ব্যক্তি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়া সাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবে ইনশাআল্লাহ যদি আমরা নবীজির সুপারিশ পেতে চাই দরুদের কোন বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকেন তার সুন্দর অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে দশ বার সন্ধ্যা দশ বার ইনশাল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাল আর একটা আছে আহ রদিতাহ ইসলাম হবি মোহাম্মদ আলী ভাইসালামী এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই সকাল সময় তিনবার করে পড়ে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশো সে জানাতে যাবে আরেকটা আছে এটা শেষ করি হাসবি আল্লাহ হুল আই লাহাই লাহু আই সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাগুলো আছে এর জন্য আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে এইগুলা ফরজ নামাজ ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো করতে থাকবেন যদি পড়েন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হয়ে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দুরাকাত রাখাত নফল করে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগি রাজগার করেছে ইস্টাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেয়া হবে একটা কবুল উমরান নাকি দেয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআন তেলাওয়াত করবেন আমরা কোরআন তেলাওয়াত করব কোরআন তেলাওয়াত করবেন এক পারা এক পারা পারেন না অর্ধেক পারা অর্ধেকবার পড়েন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পড়েন না কমপক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তোলা করতে হবে পারবেন না ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশ নাকি পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে সোনা বাকা মতো ছায়া দিবে কে আমাদের মাঠে